আসসালামু আলাইকুম। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি নাস্তা বানানো দিয়ে। তো আজকে নাস্তা বানাবো, ডিম ভাজবো আর রুটি বানিয়ে দিব হাজব্যান্ডকে। তো আমার মতো আপনারা কারা কারা এরকম করেন? আমি কিন্তু এখানে আলু কুচাই নিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিব, একটু লবণ, অল্প একটু দিয়ে দিব জিরার গুঁড়া, আর অল্প একটু পরিমাণে দিয়ে দিব চিলি ফ্লেক্স। দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে মতে নেব। ডিম দিয়ে দিব। এক হাত দিয়ে করতেছি আর এক হাতে মোবাইল ধরে আছি। এবার সুন্দর করে এটাকে ফেটবো। আমি তেল দিয়ে দিছি, এখন এটাকে সুন্দর করে কড়াইতে দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। ফ্রাই প্যানটা ছড়িয়ে গেছে দেখছেন দুইটা ডিমে। এটা কিন্তু অনেকজন এই নাস্তাটা খেতে পারবে ডিম ভাজি দিয়ে। আমি প্রায় সময় এটা করি। লাল লাল করে ভেজে নিতে হবে। এই সাইডটা দেখেন কি সুন্দর লাল হয়েছে, ওই সাইডটাও লাল করে ভেজে নেব। ভাজা কিন্তু শেষ, এখন এটাকে কেটে নিব। রুটিও বানিয়ে নিচ্ছি। অনেকে রুটি অনেকবার উল্টায়, বাট আমি তিনবারে রুটি উল্টাই। এই যে এই যে আরেক উল্টান দিয়ে দিলাম। এখন অটোমেটিকই রুটি ফুলবে, রুটিকে আমার ধরাও লাগবে না, রুটি অটোমেটিক ফুলে যাবে। নাস্তা দিলাম ডিম ভাজা দিয়া, সে বলে ভর্তা কই, ভর্তা নিয়ে এসো। নে খা ভর্তা, কত খাবি খা, এত ভর্তা পছন্দ। আর আপনারা সবাই দেখেন আমরা ফ্লোরে খাই, আমাদের কিন্তু টেবিল আছে, তারপর আমরা টেবিলে খাই না, আমাদের ফ্লোরে খাওয়াই ভালো লাগে। আমরা সবাই ফ্লোরে বসে খাই, শান্তি লাগে। তো নাস্তা খাচ্ছে, ওকে এখন চা এনে দেবো। নাস্তা খাওয়া প্রায় শেষ পর্যায়ে। বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে চিচিঙ্গা নিয়ে এসেছি আর এই কচু, কচু দিয়ে আজকে রুই মাছ রান্না করবো আর চিচিঙ্গা ভাজি করবো, আর মেয়ের জন্য মুরগি ভাজবো, আর কালকে ডাল আছে। তখন আমি সব কোটাকাটি করে নেব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, চিচিঙ্গা ভাজিটাকে করে নিব। চিচিঙ্গা ভাজি করতে করতে আমার তো একটা চুলা, তার মধ্যে আমি কচুটা কেটে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়টা, চিচিঙ্গা ভাজিটা দিয়ে দেব। চিচিঙ্গা ভাজি কিন্তু চিচিঙ্গাটা কচি হলে ভাজিটা দারুণ লাগে খেতে। তো আজকে চিচিঙ্গাগুলো খুব কচি ছিল, এটা এখন বসালাম, ডিম দিয়ে ভাজি করব। চিচিঙ্গা ভাজিতে কিন্তু লবণ দেইনি, এখন লবণটা দিয়ে দেব। আমি কিন্তু চিচিঙ্গা ভাজিতে হলুদ খাই না, ভাজিতেই ম্যাক্সিমাম ভাজিতেই হলুদ খাই না। ডিম কিন্তু একটা ভেঙে দিয়েছি, এখন সুন্দর করে এটাকে চারিদিকে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। চিচিঙ্গা ভাজি কচি হলে ভাজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভাজিটাকে আরেকটু ভেজে নামিয়ে নিব। এখানে আমি চিচিঙ্গা ভাজির ভিতরে আরেকটা কাজ করলাম, কাঁঠালের বিচির পাকোড়া ছিল, সেটা আমি এটার ভিতরে দিয়ে এখন ভাজা ভাজা করে নিব। দেখি কেমন লাগে, খেয়ে আপনাদেরকে জানাবো। আশা করতেছি ভালোই লাগবে, খারাপ লাগবে না। জিনিসটা নষ্ট না করে ভাজির ভিতরে দিয়ে দিলাম, খুবই ভালো লাগবে। রুই মাছটা ভেজে নিচ্ছি। কচুটাকে আমি হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি, পানিটা ফেলাই দিব। কচুটা কষানো হয়ে গেছে, এখন আমি কচুর ভিতরে ঝোল দিয়ে দিব। হুম, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তরকারিটা প্রায় হয়ে গেছে। কচুটা সিদ্ধ হতে সময় লাগলো, এই কচু আমি আগে রান্না করিনি। এখন একটু দিয়ে দিব জিরা আর ধনিয়ার গুঁড়া। জিরা আর ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তরকারিটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ফেলবো। মেয়ের মুরগি ভেজে ফেলবো। দুপুরে খাওয়া দাওয়া শেষ, বিকাল হয়ে গেছে, মাগরিব হব হব ভাব, মেয়েরা সব চলে গেছে কোচিংয়ে পড়তে। তো ছোটো মেয়ে কয়দিন ধরে বলতেছে কাঁঠালের কেক খাবে, মানে পিঠা, ও কেক বলে খুব পছন্দ করে। তা এখন আমি ওর জন্য, আয়াতের জন্য কাঁঠালের কেক বানাবো। তো কাঁঠাল খুলে নিচ্ছি, বিচিগুলো সরায় আমি কাঁঠালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। কাঁঠালের পিউরি কিন্তু রেডি। এখন এটা আমি একটা ট্রের মধ্যে সুন্দর করে ঢেলে নেব। এখন পিউরিটার ভিতরে আমি গুঁড়া দুধ দিয়ে দিব।
যত খুশি দিতে পারেন, কথায় আছে না যত গুড় তত মিষ্টি। তো আমি গুঁড়া দুধটা এটার ভিতরে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এক চামচ দেড় চামচ চিনি। এখন এটাকে খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। ব্লেন্ডারের জগটা ধুইছি, এটার মধ্যে অবশ্যই তো একটু পানি লাগবেই, একটু পানি দিয়ে দিলাম। তিন চামচ তিন চামচ চালের গুঁড়া দিয়ে দেখি, লাগলে আরও দিব। এটা আস্তে আস্তে আমি মিক্সড করে নিব খুব সুন্দর করে, যেন দলা দলা কোথাও না থাকে। তা আমার মনে হচ্ছে আর একটু পানি লাগবে, অল্প একটু পানি দিব, দিয়ে এটাকে একটু ভালো করে আবার মিক্সড করে নিব। আমি একটা মোল্ডে কাগজ নিয়েছি, এটার মধ্যে তেল দিয়ে দিছি, চারিদিক দিয়েও দিছি। এখন আসেন কাঁঠালের পিঠাটা একটু ডিজাইন করব। আমি কাঁঠাল কেটে এভাবে এভাবে একটু দিয়ে দিব। তো এটা আমি ক্লিয়ার করে নিলাম। চলেন এটা চুলায় বসিয়ে দেই। আর এটা কিন্তু ফুলবে না, এটা যেহেতু চালের গুঁড়ো দিয়ে করেছি আমরা, এটা চালের ইয়া কাঁঠালের পিঠাই আমার মেয়ে বলে কেক। আগের থেকে কিন্তু আমি বালি চুলায় দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢেকে দিছি। এখন আমি সুন্দর করে কেকটাকে কিংবা পিঠাটাকে বসিয়ে দিব। সুন্দর করে বসাই দিলাম। এখন এটা এটার মতো হোক, মেয়েরা সেজন্য খেতে পারে। দুই ঘন্টার উপরে কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু তোমার মধ্যে এটার একটা তাওয়া দিয়ে তাওয়ার উপরে বালি দিছি, জানি কেকটা সুন্দর করে হয়। কেক কি পিঠা আর কি, কাঁঠালের পিঠা। তো আমি এটা এখন দেখবো হয়েছে কিনা। কালারটা দেখেন, উপরে বালি দেওয়ার কারণে কিন্তু এটা হয়েছে, হয়ে গেছে সম্পূর্ণ। এখন এটা নামিয়ে ফেলবো। কেকটা আমি চারিদিক দিয়ে একটা ছুরি দিয়ে আলগা করে নিব। আল্লাহ জানে কেকটা কেমন হয়েছে। গেছে বছর বানাইছি আর এই বানালাম, জানি না এই বছরের কাঁঠালের কেক কেমন হবে। ও পোড়া পোড়া গন্ধ, কাগজ তো লেগে গেছে। কাগজটা আস্তে আস্তে খুলে ফেলবো। কেকটা কিন্তু উঠালাম, আর একটু কাগজের দিক দিয়ে দিক দিয়ে উঠে ঠিক মতো উঠাতে পারেনি, সমস্যা নাই, পরে উঠাই নিব। তখন এটাকে কাটবো। দেখো গাইস কতটুকু আছে। এই যে মেয়ে খাচ্ছে, কেমন হয়েছে আম্মু?
মজা,
কিরকম মজা বলো? তুমি খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলা।
অনেক মজা।
অনেক মজা। ঠান্ডা হইলে আরো ভালো লাগতো, তখন তো গরম গরম খাইলে, এটা ফ্রিজে রাখতাম আরো বেশি মজা। জোয়া কেমন হয়েছে? ফাতেমা কেমন হয়েছে?
ফাতে, ওই দেখ ফাতেমা চুষে চুষে খাইতেছে। লক্ষ্মী, এই যে মনি, মনি
জপিরে দেখা।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।